দেখো ডাঁটাগুলো ভালোই দিয়েছে, 30 টাকা নিল। এখন জানি না কতটা ভালো থাকবে এগুলো। একটু জল দিয়ে ভিজিয়ে ন্যাকড়া দিয়ে বেঁধে রাখলে তাহলে ভালো থাকবে। কুমড়োটা নিলাম, এগুলো সব ধোয়াধুয়ি করবো এখন। এটা দেখো কীভাবে দিয়েছে, এটা কীরকম আছে। আলুগুলো এরকমই হয়। দেখি ভাড়ালিটা, না ভাড়ালিটা আজকে করে নিতে হবে, নালে খাওয়া যাবে না এরপরে। ভাড়ালিটা কচি বললো তো জানি না কতটা কচি হবে। চলো দেখে আসি আমার শাশুড়ি কি করছে। ও তো নেই, ও তো বেরিয়েছে, কালকে আজকে আসবে, কালকে গেছে সকালবেলা বেরিয়ে গেছিলো, আজকে গেছে, আজকে আসবে, মামার বাড়ি। কি হয়েছে?
বাথরুম শুয়েছে, আবার বাথরুম
জানলাটা না পর্দাটা খুলে দিই, তোমার একটু হাওয়া বাতাস আসুক। সবসময় ঘর বন্ধ থাকলে দেখবে একটা ইয়ে হয়ে যায়। ও দিদি এইটা ওঠাতে বলি, ওঠাতে দাদা এটা কবে যে ওঠাবে অফিসে কে জানে। ওই চন্দনকে বলেছেন, চন্দন কবে আসবে তার কোনো ঠিক নেই। এটা উঠিয়ে রাখলে ভালো হবে অফিস ঘরে। চা খেলো এখন, চা খেয়ে বসে আছে, আর আমি ভাত বসিয়ে দিয়েছি। Good morning, good morning Swapna ব্লগে সবাইকে গুড মর্নিং। আজকে সকাল সকাল ভাত বসিয়েছি, অনেক সকালবেলা উঠে পড়েছি, 6:30টায় উঠেছি। কেন কালকে অনেক তাড়াতাড়ি শুয়ে পড়েছি, কালকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে সব। কেন বলো তো কালকে তাড়াতাড়ি হয়ে গেছে, কালকে তো আমরাই ছিলাম, আমি আমার শাশুড়ি আর ও আয়াটা, তিনজনে ছিলাম। আমার হাজব্যান্ড তো নেই, ও গেছে মামার বাড়ি, বললাম তোমাদের একটু আগে। আর আজকে ফিরবে রাত্রিবেলা। তা সেই জন্যে অত তাড়াতাড়ি সব করে নিয়েছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। 12টা 15-20-তে শুয়ে পড়েছি, যেখানে আমরা 1:30 2টো শুই সেখানে। আর কালকে অনেক সকালবেলা উঠেছি আমি, অনেক ভোরবেলা উঠেছিলাম। আমি এমনি উঠি 7টায়, সেখানে উঠেছি ধরো 5:30টায় উঠে গেছি। উঠে জল খাওয়ার করলাম, এই করলাম, ওকে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেল। এই তারপরে সংসারের অনেক কাজ থাকে, ও থাকলে একটু হেল্প করে আমাকে। সেটা কালকে আমার উপরেই পুরোটা পড়েছে, কালকে আমাকে পুরোটাই করতে হয়েছে। তা সেই জন্যে সেটা তো করলে তো করতেই হবে, যে কাউকে একজনকে তো করতেই হবে, সেটা কোনো ব্যাপার নেই। আমার কাজ করতে ভীষণ ভালো লাগে, শরীর যদি ভালো থাকে। আর তারপরে আমার বিকালবেলা আমার ভাইয়ের মেয়ে এলো, ওর সাথে গল্প করছিলাম ভাইজির সাথে বারান্দায় বসে। ও বেশিক্ষণ থাকেনি, আধ ঘন্টা থেকে চলে গেছে। ও তো খুব একটা আসে না, খুব কমই আসে, আধ ঘন্টা থেকে চলে গেছে।
তারপরে এই আস্তে আস্তে সব তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিলাম, শাশুড়িকে দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম, রাত্রিবেলা আমিও খেয়ে নিলাম, খেয়ে শুয়ে পড়েছি। আর তাড়াতাড়ি শুলে তাড়াতাড়ি ওঠা যায়, আর আজকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে এবার সবজি নেই, আজকে সংক্রান্তি, সবাইকে <clears throat> জানো তোমরা সংক্রান্তিতে আজকে নিরামিষই খেতে হয়। তা সবজি ছিল না, শুধু পেঁপে ছিল। আর তোমার নিরামিষই খেলে তো একটু দুই একটা পদ বেশি করতে হয়। তো এইখান দিয়ে সবজিওয়ালা যাচ্ছিলো, আজকে অনেক সবজিওয়ালা যাচ্ছিলো, তো 100 টাকার মতন সব রাখলাম, এই রেনের নিচে রাখলাম। ও দিদি নিয়ে এলো, টাকা দিয়ে দিলাম, ওপর থেকে বলে দিলাম। আর এইসব রাখলাম, এখন দেখি কি কি করি। তো চলো ভাত বসিয়ে দিয়েছি এদিকে। দেখো এই ডাঁটাগুলো রাখলাম, ডাঁটাগুলো ভালোই হবে, একটু ন্যাকড়া দিয়ে বেঁধে ভিজিয়ে রাখলে ঠিক হবে। এই আলুটা, রাঙালুটা ঠিক আছে, আলুটা এরকমই হয়। কুমড়ো আজকে ভাড়ালিটা করে নিতে হবে, এই ভাড়ালিটা রাখা যাবে না, বললো তো কচি হবে, দেখা যাক। আর পেঁপে আছে, অনেক আছে, হয়ে যাবে। তো চলো কাটাকাটি করেই শুরু করি, কি করব দেখি। ধুয়ে নিই ভালো করে, কেন বলো তো সবজি সবসময় ধুয়ে নেওয়া ভালো। আমি তো এগুলো ভালো করে ধোবো এখন। বললো ডাঁটাগুলো ভালো হবে দিদি, 30 টাকার ডাঁটা, 530 টাকা নিল। এখন একটু ডাঁটা সব জায়গায় দেখা যাচ্ছে, সব সবজিওয়ালার কাছেই ডাঁটা দেখা যাচ্ছে, সবাই যারা যারা দেখছি সবার কাছে ডাঁটা দেখা যাচ্ছে। ভালো করে ধুয়ে নিই। বন্ধুরা দেখো আমার সব তরকারি কুটে নিলাম। এ দেখো ডাঁটা, কুমড়ো, রাঙালু, একটা ঝিঙে ছিল, ঝিঙেটাও দিয়ে দিয়েছি। এই আলু কুটলাম, এখানে আলু কুটলাম, শসা, আর এখানে ছোট্ট ভাড়ালি ছিল, ভাড়ালিটা তো অর্ধেক ফেলে দিতে হলো। এখন জানি না এটা কীরকম হবে। এই শাশুড়ির জন্য এখন রেডি করছি সকালের জলখাবারটা। তোমার রসগোল্লা দিতে হয়, একটা কলা আর তোমার দুধ দিয়ে পেস্ট করে দেবো এখন। দুধটা গরম করে নিয়েছি, দুধ দিয়ে গেল। এইটাই খাই জানো তো, আর বেশি কিছু খায়ও না, কি করবে বলো, খেতে পারে না বেচারি গো একদমই। তাও এটা পেস্ট করে দিই বলে তাও একটু পেটে যায়, এটা নালে একদমই খেত না, সব ফেলে দিত। কলাটা এইভাবে দিয়ে তাও পেস্ট করে দেবো। আর দুপুরবেলাও ভাতটা পেস্ট করে দিই, সেটা তো দেখেছো তোমরা। এটা এখন পেস্ট করে দিয়ে দেবো, এটা খেয়ে নেবে। একটু মিষ্টি খেতে ভালোবাসে, ঝালটা একটু খেতে পারে না, বয়স হয়ে গেছে না, মুখে ঝাল লাগে। এটা করে তারপরে করবো আমাদের জল খাবারটা। এই দেখ একদম পেস্ট, সুন্দর করে পেস্ট করে দিয়েছি, একদম মিহি হয়ে গেছে। এইভাবে তিনবেলা তিনবার দিতে হয়, সকালে, দুপুরে, রাত্রিরে। তো চলো এটা দিয়ে আসি নিচে।
বন্ধুরা দেখো, আমার দুটো ভাড়ালি ছোট ছোট আমি কালকে নিয়ে এসেছিলাম, ওই দুটো আজকে দেখলাম একটু ফেলে দিতে হলো, একটু নষ্ট হয়ে গেছিলো। আর দেখো বাকিটা এইটুকুনি বেরিয়েছে। এখন এটা কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ভাজছি। আর আমার জল খাওয়ার রেডি করে নিয়েছি। এ দেখো আলু ভাজা, মুড়ি, লম্বা লম্বা করে আলু ভেজেছি। সবার হয়ে গেছে, আমার শাশুড়িও খেয়ে নিয়েছে, আয়া খেয়ে নিয়েছে, আর আমি বাকি আছি। আমার খেতে খেতে এত বেলা হয়ে যায় না। এইদিকে করবো, এই দেখো অফিসে লোক এলো, অফিসে চা দিলাম, অফিসে লোক এলো, অফিসে চা গরম করে দিলাম, চা করলাম। আমি তো এখন ভাবছি যে ওরা আসবে কি না, শিওর কি না, যদি না আসে বেকার অতগুলো চা করে আবার ফেলে দিতে হবে। তারপরে দেখলাম না এসেছে, তাই আমি আবার সঙ্গে সঙ্গে চা বসালাম, চা করে আবার নিচে চা দিয়ে এলাম। আর এখন এই ভাড়ালিটা দেখলাম এইটুকুনি হয়ে গেছে, একদম অল্প। এমনি ভাড়ালিটা কচি আছে, ভালো, বুড়ো না, ভালো ভাড়ালিটা। আর এখন দেখি এরপরে কি রান্না করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আগে আমি জলখাবারটা খেয়ে নিই, জলখাবার না হলে আমার সেই 1টা 1:30 বেজে যাবে খেতে খেতে। এই দেখো এখন আমি করছি কুমড়ো দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, রাঙালু দিয়ে একটা তরকারি। একটা ঝিঙে ছিল, ঝিঙেটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। সজনে ডাঁটাগুলো সব ধুয়ে টুয়ে রাখলাম ওইখানে, সব সবজিগুলো ধোয়া হয়ে গেল, সব কুটে টুটে এখন এইগুলো আছে, এগুলো সব ধুয়ে টুয়ে রেখেছি এখানটা। কুমড়ো, রাঙালু আর সজনে ডাঁটা আছে। আর কোনো আর বাজার নেই, কালকে দেখি কি আরেকটা কিছু আনতে হবে কালকের জন্যে। এখনও আমার জল খাওয়ার হয়নি জানো, খাচ্ছি আর রান্না করছি, কী করবো বলো। খেতে গেলে তো একটু বসে টাইম নিয়ে খেতে হবে না, তাড়াহুড়ো করে তো আমি খেতে পারি না। রান্নাও করছি এদিকে মুড়িও খাচ্ছি। দেখো আমার তরকারি হয়ে গেল, সজনে ডাঁটা কুমড়ো রাঙালু দিয়ে তরকারি, দারুণ লাগে, দেখতেও দারুণ হয়েছে তরকারিটা। কারা কারা ভালোবাসো সজনে ডাঁটা দিয়ে এই তরকারিটা, তারা কমেন্ট করে আমাকে জানিও। আজকে আমি আলু পেঁপের ডালনা করছি, বসিয়েও দিয়েছি, হয়েও এসছে, নাবিয়েও দেবো। একটু ঝোল রাখতে হবে, কেন আমাদের এই দিয়ে খেতে হবে, আজকে নিরামিষই। পেঁপের তরকারিটা একটু ঝোল না রাখলে ভাত তো খাওয়াটা অসুবিধা হয়ে যাবে। এটা হলেই রান্না হয়ে যাবে। আর তো কি কিছুই করলাম না, ওই তোমার ডাঁটার তরকারি, পেঁপের তরকারি, ব্যাস। এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। ভাড়ালিটা তো না হওয়ার মতনই কিছুই নেই, একদম অল্প এইটুকুনি হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। দেখো আজকে ও চলে এসছে, আজকে ফিরলো, এই কিছুক্ষণ আগে ফিরলো। তো ওর আরেকদিন ইচ্ছা ছিল থাকার, তাই বললাম তাহলে তুমি থেকে এলে না কেন, আরেকদিন থেকে আসতে পারতে। বললো না, আমি থেকে আসলে তো তাহলে অফিসের লোকজন আসবে, কাজের একটু অসুবিধা হয়ে যাবে, আমি না থাকলে তোমারও অসুবিধা হবে, কিছুটা কাজও থাকলে আমার হেল্প হয়, সেটা তোমাদের বলেছি আমি। তা আমি বললাম যে যাই হোক তুমি মাঝে মাঝে চলে যেও। দেখো মাঝে মাঝে আমাদের কিন্তু একটু ঘোরা বেড়ানো উচিত। এক লাইফ, এক রান্নাঘর, এক রান্না, এক খাওয়া, এক কিছুই, সব কিছু আর ভালো লাগে না। আগে যেরকম অনেক ঘুরতে টুরতে যেতাম মাঝে মাঝে একটুখানি 2-4 দিনের জন্য, সেটা তো একদমই বন্ধ হয়ে গেছে। এখন তো একদমই বেরোনো যায় না, কোথাও বেরোতে পারি না। হ্যাঁ, বাড়ির মধ্যে একজন অসুস্থ লোক থাকলে তো বেরোনো যায় না, আর তো বয়স্ক লোক সে তো বুঝতেই পারছে, খুবই অসুবিধা হয়ে যায়। তো সেই জন্য ওকে বললাম তুমি চলে যাও, ও বলছে তুমি চলে যাও। আর আমি গেলে কী করে হবে, আমি গেলে তাহলে তো আমারই এই সংসারে পুরো উল্টো হয়ে যাবে, আমি গেলে তো হয় না। আমি ওকে বললাম দেখো ছেলেদের কাজ ছেলেরা করে, মেয়েদের কাজ মেয়েরা করে, কিন্তু তুমি কি পারবে আমাদের কাজটা তুমি পুরোপুরি একরকম করতে পারবে? সেটা কখনো হয় না। তোমাদের কাজগুলো আমরা কি পারবো? পারবো না। কিন্তু এখন সেটা না, এখন ধরো মেয়েদের কাজ ছেলেদের কাজ সব মানে মেয়েরাও করতে পারে, সেটা কোনো এখন ব্যাপার না। এখন মেয়েরা খুব ফাস্ট, মেয়েরা ঘরের কাজও করতে পারে, বাইরের কাজও করতে পারে, বাজারও করতে পারে, দোকানও করতে পারে, বিল জমা দিতে পারে, সব কিছুই পারে। এখন অনেকটা মেয়েরা এখন অনেকটা এগিয়ে আছে। এখন আগে যেরকম ছিল যে না কোথায় যাব, কি করে কি করব, কোনটা কোথায় যাব, কাকে কি জিজ্ঞেস করব, এখন সেই ব্যাপারটা একদমই নেই। এখন অনেক মেয়েরাই দেখেছি সব কিছু সংসারের হাল পুরোপুরি নিয়ে নেয়, সব কিছুই করে, বাজার হাট দোকানপাট সব কিছুই করে। সেটা আমি ওকে বললাম আর কি, যে সেটা তো এখন অনেকটা যুগ চেঞ্জ হয়ে গেছে, আগেকার তো যুগ নেই। আগেকার আমাদের মায়ের আমলে তখন ছিল ঘর থেকে বেরোবে না, সব হাজব্যান্ডরাই করবে, সেই যুগটা তো এখন আর নেই। এখন অনেকটা চেঞ্জ, সব কিছুই পরিবর্তন, এরপর আরও পরিবর্তন হয়ে যাবে। তা আমি তাই বললাম যে তুমি মাঝে মাঝে চলে যাবে, মাঝে মাঝে একদিন দুদিন গিয়ে থেকে আসবে, তোমার ভালো লাগবে। একভাবে তো কারোরই ভালো লাগে না বলো, এক প্রতিদিনই একই, সকালবেলা ওঠো, উঠে ঘুম থেকে ওঠো, রান্নাঘরে যাও, রান্না করো, তারপরে আবার খেতে দাও, এই করো সেই করো, তারপর আবার রাত্রে এসো, আবার সকালে ওঠো। তো মাঝে মাঝে দু একদিন একটুখানি ঘুরে বেড়ালে আসলে মনটা ভালো থাকে। তা আমিও বললো যে দেখি পরে দেখি কী করা যায়, ভালো কথা। তো একটু আগেই এলো, 1-2 ঘন্টা হয়ে গেছে এসছে। এসে আবার আমাদের দোকান আছে একটা, সেখান থেকে রুটি আনতে যাও, খুব ভালো রুটি দেয়, সেটা তোমাদের আগে ব্লকেও আমি বলেছি দুই একবার। তা হয়ে গেল 3 বছর ধরে নিচ্ছে, 3-4 বছর হয়ে গেল নিচ্ছে। তার কাছ থেকে রুটি নিয়ে এলো।
আর এসে 7:30 7:45 হবে, একটু বসলো, খবর টবর দেখলো। তারপরে এখন এই খাওয়া দাওয়ার গরম করবো। আজ তো নিরামিষই করেছি, সব কিছুই তোমাদেরকে দেখিয়েছি, তোমরা দেখে নিয়ে ব্লগটা লাইকটা করো অতি অবশ্য। যারা যারা আমার বন্ধুরা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারা আমার পাশে আছে, তারা থাকবে, আমিও তাদের পাশে আছি, থাকবো। ঠিক আছে, তাহলে এবার আজ রাখি। অনেকটা কথা বলে ফেললাম তোমাদের সাথে, একটু বকবক করে ফেললাম। একটুখানি টাইম ছিল রাত্রিরে, এই জন্যে দিনের বেলা তো টাইমই হয় না তোমাদের সাথে একটু কথা বলবো, সেই টাইমটা একদমই হয় না, মানে রাজধানীর মতন সকালবেলা চলতে হয় এরকম। তা এখন একটু টাইম পেয়েছি, এই জন্য 2-4 মিনিট তোমাদের সাথে একটু বক বক করে নিলাম। তো ঠিক আছে, ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।
খাবার টাবার গরম হয়েছে?
হ্যাঁ, যাচ্ছি, চলো।